তো দেখছেন আজকে মূলত মনে হচ্ছে যে বাংলাদেশে চলে আসছি। তো আমি যদিও এটা বাংলাদেশ না, মলদোভাতে, এটা হচ্ছে বাঙালিদের বাড়ি। সো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে দেখাবো এখানে কি কি চাষ করা হচ্ছে এবং কি কি চাষ করে এখানে আমাদের বাংলাদেশি ভাইরা। তবিজুল ভাই আমার সাথে একই কোম্পানিতে কাজ করে, আপনারা জানেন। তো আমি যদি দেখাই, এখানে দেখেন কত সুন্দর লাউ, কত সুন্দর লাউ হয়েছে এখানে। লাউ আরো এখানে তিন চারটা আছে। সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এখানে পুঁইশাকও আছে এবং এই বাংলা বাড়িতে আনাচে কানাচে কি কি চাষ হয়, কার বাড়ি, সেটাও জানার চেষ্টা করবো আজকের ভিডিওতে। সো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ও আরেক কথা, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে আসছি হ্যাঁ আমাদের বাংলা বাড়িতে এখানে। তো আমি আপনাকে দেখাই এখানে বাংলাদেশি শাকসবজি চাষ করা হয়। এটা দেখলে বুঝবে যে কেউ যে এটা বাংলাদেশিদের বাড়ি। ওই দেখেন ওখানে লুঙ্গি শুকাই দিছে আমাদের তবিজুল ভাই, এখানে শাক তুলতেছে। তো ভাই কি শাক যেন এটা?
এটা হচ্ছে মূলা শাক, আর এই যে
মূলা শাক। তো এই হচ্ছে মূলত মূলা শাক, মূলা হয়েছে বড় বড়।
মূলা শাক, আর এইটা হচ্ছে কি কয় জানেন, কি শাক নাকি কলমি শাক, এটা কলমি শাক, পুঁই শাক, ওই যে পুঁই শাক, এটা
এটা কমলি শাক তাই না ভাই? এই যে পুঁই শাক না লাগাইছিলেন, ওই দেখেন ওইখানে পুঁই শাক হয়েছে অনেক সুন্দর সুন্দর।
এটা হচ্ছে পুঁই শাক।
তো এটা হচ্ছে মূলত একটা বাংলা বাড়ি, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশি এক মালিকানা, মামা বলি আমরা সবাই।
এই যে এই যে বাংলাদেশের জন্য
তো এটা হচ্ছে মূলত সেই মামার বাড়ি। এখানে অনেক বাংলাদেশিরা থাকে, প্রায় আট থেকে দশ জনের মতো থাকে। তারাই মূলত এগুলো চাষাবাদ করে। তো আমরা একই অফিসে ডিউটি করি, তো বিজুল ভাই আমি একসাথে একই অফিসে। তো এই জন্য আসছে কিছু শাক নেওয়ার জন্য। তো এই দেখেন এগুলো হচ্ছে টমেটো গাছ, এগুলো হচ্ছে টমেটো গাছ, ফুল আসছে।
এই যে লাউ, এই যে লাউ, লাউ, বুঝলেন ভাই, এই যে লাউ,
ইয়া বেবি কাইফা লুকা, কাইফা লুকা
Bine, bine, foarte bine.
বিনে দা আসতেছে।
Da.
এই যে লাউ,
এই ম্যাগাজিন।
তো ভাই আমার বাজার করে নিয়ে আসছে। হয়েছে কদ্দুস ভাই, অনেকে কদ্দুস ভাইকে যারা চিনেন না, এই হচ্ছে কদ্দুস ভাই, অনেকে চিনেন। ভাই আমার এখন আমাদের কোম্পানি ছাড়া অন্য কোম্পানিতে চলে গেছে। এই দেখেন কত লাউ আসছে গাছের মধ্যে, অনেক লাউ আসছে। এটা হচ্ছে মূলত কাঠবাদাম, কাঠবাদাম গাছ, আখরোট। এখানে হচ্ছে পালং শাক,
ও একটা, ও একটা বড় লাউ, ও একটা বড় লাউ,
আর এখানে লাউ গাছ, অনেক বড় বড় লাউ ধরছে। আমি আপনাদেরকে লাউ দেখাই। আসলে বাঙালি শাকসবজি মূলত সবসময় পাওয়া যায় না, আর এখন সিজনটা আসছে, মূলত সিজন শেষ, তাই না ভাই?
হুম,
সিজন শেষ, কিছুদিন বাকি আছে। দেখেন ভাই আমার মনে হয় যে দুই বছর পর আজকে আহ পুঁই শাক দিয়ে মূলা শাক দিয়ে আর কি রান্না করবো আর কি, দুই বছর পর। তো ভাই লাউ কয়টা হয়েছে এখানে?
একটা বড় লাউ হলে মামার দিছি, ও একটা আছে, ও একটা আছে, আর এই যে একটা, এই যে
তো এখানে একটা লাউ ছিল, মামা নিয়ে গেছে। তো এটা সবাই হচ্ছে মামার বাড়ি, মলদোভাতে যে মামা আছে মামার বাড়ি। ওই যে এখানে একটা লাউ আছে।
একটা বড় তাই ওই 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 বড়।
কো তো এই যে এখানে মূলত আরেকটা লাউ আমি আপনাকে দেখাই। এই যে এখানে আরেকটা লাউ, এটা বড় লাউ। তো লাউয়ের ভাগ পাবো কিনা জানি না, তবে লাউ শাকের ভাগ পাবো তাই না ভাই?
হ্যাঁ, লাউর বাগ ইনশাল্লাহ পাবেন, অবশ্যই পাবেন।
লাউয়ের ভাগ পাবো?
হ্যাঁ ইনশাল্লাহ, নিয়ত আছে সবারই লাউ খাওয়াবো।
আচ্ছা, লাউয়ের ভাগও পাবো। আর এখানে সবকিছুই দেখাশোনা করে আমাদের তবিজুল ভাই, তো উনি মূলত এগুলো দেখাশোনা করে। আর এই হচ্ছে বড় একটা লাউ। লাউ ভাই তো অনেক আছে তাই না?
হ্যাঁ লাউ
মামা কয়টা লাউ নিয়ে গেছে?
বাবা একটা নিয়ে গেছে, সেদিনকে লাগানো লাগা।
একটা নিয়ে গেছে। আচ্ছা, এটা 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 কি লাউ শাক?
এটা হচ্ছে মিষ্টি কুমড়ো শাক।
আচ্ছা আচ্ছা, এটা মিষ্টি কুমড়া শাক। হচ্ছে মূলত আঙুর। দেখেন কি পরিমাণ আঙুর ধরছে এই জায়গায়, মানে পুরো গাছ, পুরো গাছে আঙুর, আঙুর অনেক পরিমাণ। গাছটা যদি দেখেন আপনারা এখান থেকে ধরে দেখা যায় আপনার, দেখেন কি পরিমাণ আঙুর। ভাই আঙুর কি আপনারা খান এগুলা?
হুম, কালকে আঙুরের রস খারাপ নাই, আঙুর না।
আচ্ছা আচ্ছা, আমাকে যে মারতা খাওয়াইলেন এটা কি এই আঙুরের রস?
হ্যাঁ কালকে পাইছি।
আচ্ছা আচ্ছা, তো দেখেন কি পরিমাণ কালো আঙুর, এক একটা বাদার মধ্যে দেখেন কি পরিমাণ আঙুর ধরছে। দেশটাতে মানে গাছ লাগাইলে প্রচুর পরিমাণে ধরে, এখানে ফলন ধরে, দেখা যায় সার ভালো, মাটি ভালো, এই জন্য সবকিছু এই দেশে মানে বীজ বোনার সাথে সাথে হয়ে যায় আর কি। একটু যত্ন নিলেই, পানি দিয়ে চর্চা করলেই সবকিছু হয়। এখানে মূলত লাল শাক লাগানো হয়েছিল, লাল শাক খাওয়া শেষ। এই যে লাল শাক, এগুলো সব খাওয়া শেষ। এখন লাউ শাক লাগাইছে। আর লাউ শাকের গাছটা অনেক বড়, দেখেন কি পরিমাণে লাউ ধরছে, লাউ অনেক। আপনারা যারা আসবেন কিংবা আসছেন কিংবা আসতে চাইছেন, এটা হচ্ছে মূলত আমাদের বাংলাদেশি এক মামা, এটা হচ্ছে তার বাড়ি। তো ওই সাইডে আরো অনেক গাছ আছে, ওই যে গাছগুলো দেখতে পারতেছেন সব হচ্ছে আঙুরের গাছ। আর এই আমার পিছনে যদি আমি আপনাকে দেখাই, এখানে কুকুর থাকে, পাশাপাশি এখানে কিছু লাকড়িও আছে। আমরা মাঝে মাঝে পিকনিক করি, সব বাঙালি একসাথে হইয়া এখানে পিকনিক করি আর কি। তখন এখান থেকে লাকড়ি, যদিও লাকড়িটা রান্না করা হয় না, গ্যাস আছে। আর আজকে মূলত রান্না করব এই পুঁই শাক। আর গতকালকে ছোট মাছ মারছি, আজকে ছোট মাছ মারছি, পুঁই শাক আর হচ্ছে এই দেশে ছোট মাছ দিয়ে পুঁই শাক আলু দিয়ে রান্না করবো ইনশাল্লাহ। তো আপনাদের সকলে দাওয়াত রইলো। সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ধরনের আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।